হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আমের ভীষণ একটি মজার রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি করে দেখাবো আম পান্না। এটা যেমন সহজ, খেতে সেই রকমই মজা। তা আপনারা খুব সহজেই এটা তৈরি করতে পারেন এবং সংরক্ষণও করতে পারেন। আমি আজকে সংরক্ষণের পদ্ধতি সহ আম পান্নার রেসিপিটি দেখাবো। আমি একদমই সহজ পদ্ধতিতে দেখাবো। আপনারা যদি এটা ট্রাই করেন তাহলে অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে বলে আশা করছি। তো ভীষণ রিফ্রেশিং এই ড্রিঙ্কসটি, খেতে ভীষণ মজা এবং খেলে কিন্তু আপনারা এক নিমিষেই একদম রিফ্রেশিং হয়ে যাবেন। তো আমি রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমেই আমি এখানে কয়েক টুকরো আম নিয়েছি। এখানে আমি ছয়টা আম নিয়েছি। আমগুলোকে টুকরো করে কেটে এখন গরম পানিতে সিদ্ধ করে নিচ্ছি। তো সাথে আমি দিয়ে দিয়েছিলাম লবণ। তো এখন আমটাকে সিদ্ধ করে নিচ্ছি। তো আপনারা কিন্তু আস্ত আমও এভাবে সিদ্ধ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, অথবা টুকরো করেও সিদ্ধ করতে পারবেন। তো আমার কাছে এই পদ্ধতিটাই সহজ মনে হয়, তাই আমি এই পদ্ধতিটাই করে দেখালাম। তো আমটা যখন সিদ্ধ হয়ে যাবে, ম্যাশ করার পর আমি এটাকে ছেঁকে নিব একটা ছাঁকনি দিয়ে। তো যতটুকু এখানে বের হয়েছে ততটুকু আমি এখন চুলায় সরাসরি বসিয়ে দিব। তো আমের এই পাল্পটা আমি আবার পাতিলে ঢেলে দিলাম। তো ফ্রাই প্যানে ঢেলে দিচ্ছি। এখন দিয়ে দিলাম লাল চিনি। তো আমার হাতের লাল চিনি ছিল, তাই আমি লাল চিনি ব্যবহার করেছি। আপনারা সাদা চিনিটাও ব্যবহার করতে পারবেন। তো আমি আমার স্বাদ মতো চিনি দিয়েছি। এখানে বিট লবণ দিয়ে দিয়েছি। এখন একটা সুন্দর কালারের জন্য গ্রিন কালারটা দিয়ে দিব। তো গ্রিন ফুড কালার দিয়ে দিয়েছি আমি পরিমাণ বুঝে। তো এখন নেড়েচেড়ে আর আমটাকে খুব ভালো করে ঘন করে নিব। তো এখানে আমটা ঘন হওয়ার পর যেন চিনিটা ক্রিস্টালাইজ না হয়ে যায় সেজন্য আমি একটা লেবুর রস দিয়ে দিলাম। তো লেবুর রসটা দিলে কিন্তু টেস্টটাও ভালো আসবে। এখনও অনেকটাই পাতলা আছে, তো আমি এখন এটাকে জাল দিয়ে ঘন করে নিব। তো মোটামুটি ঘন করব, কারণ ঠান্ডা হলে কিন্তু আরও ঘন হয়ে যাবে। এই ড্রিঙ্কসটা আপনারা গরমে বাইরে থেকে আসলে অথবা গেস্ট আসলে আপনারা কিন্তু এটা তৈরি করে দিতে পারেন। ভীষণ মজার হয় আর দারুণ, আপনি খেয়ে সাথে সাথে একদম ফ্রেশ হয়ে যাবেন। তো আমার ঠান্ডা করে নিয়েছি আমি, ঠান্ডা করে এখন বানিয়ে দেখাচ্ছি। তো আমি দুইটা গ্লাসেই এখন বানিয়ে নিব। একদম ঠান্ডা পানি নিয়েছি। ঠান্ডা পানিতে এখন দুই গ্লাস আমি বানিয়ে নিচ্ছি। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো পিউরিটা অ্যাড করতে পারেন। তো আমি আমার পছন্দ মতো আমের পিউরিটা দিয়ে দিলাম। আপনারা কিন্তু এই পর্যায়ে ঠান্ডা করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। এটা কিন্তু সারা বছর আপনারা খেতে পারবেন গরমে। আর যদি নর্মাল ফ্রিজে রাখেন তাহলে কিন্তু সাত থেকে দশ দিনের মতো ভালো থাকবে। তো আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।